নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, ত্বকের দাগ, ব্রণ, সিস্ট এবং তৈলাক্ত ত্বকের জন্য আপনি হয়তো অনেক কিছু ইউজ করছেন, কিন্তু কোনো কিছুতেই কোনো কাজ হচ্ছে না। বিশেষ করে যারা কিশোর কিশোরী ছেলে মেয়ে, তাদের ক্ষেত্রে এই সমস্যাটি সবথেকে বেশি হতে দেখা যায়। আর ত্বকের দাগ কিছুতেই যেতে চায় না, বারবার পিম্পলস, বারবার ব্রণ হয়ে আসছে, কিছু কিছু ব্রণ খুব বড় হচ্ছে এবং টিপলে রক্ত বেরিয়ে যাচ্ছে, পাশের সঙ্গে সঙ্গে রক্ত বেরিয়ে যাচ্ছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় ছোটো ছোটো একদম ব্রণ পুরো মুখে ভরে আছে। তাদের ক্ষেত্রে আজকাল একটা হোমিওপ্যাথিক মেডিসিন বলবো, ইউজ করে দেখতে পারেন, অবশ্যই খুব ভালো ফল পেতে দেখা যায়। বন্ধুরা, মেডিসিন ইউজ করার আগে ত্বককে ভালোভাবে পরিষ্কার করুন, অ্যালোভেরা জেল লাগান অথবা অন্য কোনো ময়শ্চারাইজার ক্রিম যা আপনার স্কিনে স্যুট করে তা দিয়ে ফেস ভালোভাবে বারবার ধুতে থাকুন, এতে অনেকটা ভালো ফল পাওয়া যায়। সেই সঙ্গে সঙ্গে হোমিওপ্যাথি মেডিসিন বারবারিস অ্যাকোয়াফোলিয়াম 10 থেকে 20 ফোঁটা ডাইরেক্ট হাতে নিয়ে ডাইরেক্ট ফেসে লাগান, আপনার ত্বক একেবারে ক্লিন হয়ে যাবে এবং সেই সঙ্গে সঙ্গে ব্যাকটেরিয়াল ইনফেকশন যা ছিল সেগুলো আস্তে আস্তে কমতে শুরু করবে এবং আপনার ব্রণর প্রবণতা আস্তে আস্তে কমতে শুরু করবে, ত্বক আরও উজ্জ্বল হতে শুরু করবে। সেই সঙ্গে সঙ্গে যদি ক্ষুদ্র ক্ষুদ্র ব্রণ স্কিনের ওপরে থাকে এবং তাতে যদি খুব বেশি চুলকানি থাকে, আর দেখা যায় যে গরমে গেলে এই চুলকানির প্রবণতা আরও বাড়ে, তাদের ক্ষেত্রে সালফার 6CH 2 drop সকালে ডায়েট জিভে নিতে পারেন, দিনে একবারই নেবেন, খুব ভালো ফল পেতে দেখা যায়। বিশেষ করে কিশোর কিশোরীদের মধ্যে এই সমস্যাটি যাদের বেশি দেখা যাচ্ছে আর এটি হরমোনাল ইমব্যালেন্সের জন্য হয়ে থাকে, তাদের ক্ষেত্রে ন্যাট্রাম মিউর 30CH 2 drop দিনে একবার ডায়েট জিভে নিতে পারেন। 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন ইউজ করুন, দেখুন আস্তে আস্তে খুব ভালো ফল পেতে শুরু করবেন। আমাদের পরের মেডিসিন হলো ক্যালকেরিয়া পিক্রেটা, বিশেষ করে মেয়েদের জন্য মেডিসিনটি খুব ভালো কাজ করবে। 36 পোটেন্সিতে দিনে 2 থেকে 3 ড্রপ ডায়েট জিভে নিতে পারেন অথবা জলের সাথে মিশিয়ে পান করতে পারেন, খুব তাড়াতাড়ি খুব ভালো ফল পেতে দেখা যায় এই মেডিসিন। বন্ধুরা, আমার বলা তিনটি মেডিসিন ইউজ করতে, সেই সঙ্গে সঙ্গে অ্যাকোয়াফোলিয়াম বারবারিস ডায়েট মুখে বা ফেসে লাগাতে পারেন, খুব ভালো ফল পেতে দেখা যায়। আমার এই ভিডিওতে এবং সব ভিডিওতে বলা মেডিসিন আপনারা ইউজ করতে পারেন, ভালো ফল পাবেন সিমটমস অনুযায়ী, কিন্তু অবশ্যই কোনো নিয়ারেস্ট হোমিওপ্যাথকে দেখিয়ে তবেই মেডিসিনগুলো ইউজ করলে আরও ভালো ফল পেতে দেখা যায়। কারণ প্রত্যেক পেশেন্টের সমস্যা ডিফারেন্ট হয়ে থাকে, পেশেন্টের ক্যারেক্টারিস্টিক এবং মেন্টাল সিমটমস প্রত্যেক মানুষের আলাদা হয়ে থাকে, তাই তাদের জন্য কোনো স্পেশাল মেডিসিন হতে পারে, হয়তো যে মেডিসিনগুলি বললাম সেগুলো আপনার ক্ষেত্রে কাজ নাও হতে পারে, সেক্ষেত্রে আপনার জন্য কোনো স্পেশাল মেডিসিন ব্যবহার করা হয়ে থাকতে পারে হোমিওপ্যাথিতে, কারণ হোমিওপ্যাথিতে একটি রোগের প্রচুর মেডিসিন পাওয়া যায়। তাই আপনাদের ক্ষেত্রে এটাই বেস্ট হবে যে সেলফ মেডিকেশন না করে কোনো হোমিওপ্যাথকে দেখিয়ে তবেই মেডিসিন ইউজ করুন, আরও ভালো ফল পাবেন।